আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, গত ক্লাসে সমূল্যায়ন অংশ থেকে আমি দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, যা ছিল তোমাদের মূল বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠায়। আজকে আলোচনা করব একশো দুই নম্বর পৃষ্ঠা নিয়ে, যেখানে শুরুতেই তোমরা ঠিক এমন একটি ছক দেখতে পাবে। এই ছকটি মূলত তোমাদেরকে নিজেদেরকে পূরণ করতে হবে, কারণ তোমরা সম্পূর্ণ এই অধ্যায় জুড়ে কিভাবে পারফর্ম করেছো সেই অনুযায়ী এই ছকটি পূরণ করা দরকার। তাই আমি আশা করছি তোমরা নিজেরাই এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারবে। তো আমি নিচে যে অংশটুকু রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। সেখানে লেখা রয়েছে এই অধ্যায়ে নতুন যা শিখেছি এবং শিক্ষকের মন্তব্য। শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই পঞ্চম অধ্যায় জুড়ে তুমি কি শিখেছ, কি বুঝতে পেরেছ তা তোমাকে সংক্ষিপ্ত আকারে এখানে লিখতে হবে। একই সাথে তোমার এই লেখা দেখে এবং তোমার এই অগ্রগতি দেখে তোমার শ্রেণী শিক্ষক একটি মন্তব্য করবেন, সেটি তিনি এখানে লিখে দিবেন। তো চলো দেখে নিচ্ছি যে এই কাজটি তোমরা কিভাবে করবে। শিক্ষার্থীরা, প্রথমেই দেখে নেব এই অধ্যায়ে নতুন যা শিখেছি। তো এই অংশে আমি লিখেছি, এই অধ্যায়টি অনুশীলনের মধ্য দিয়ে আমি বিভিন্ন ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সুবিধা সম্পর্কে জানতে পেরেছি এবং সেগুলি কিভাবে আমার আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে তা বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি যে আর্থিক অন্তর্ভুক্তি ব্যক্তি ও পরিবারের আর্থিক সুরক্ষা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আরও জানতে পেরেছি যে আর্থিক সেবা গ্রহণের জন্য একটি পরিকল্পনা থাকা গুরুত্বপূর্ণ। আমি বীমা সম্পর্কে অনেক নতুন জিনিস শিখেছি এবং বুঝতে পেরেছি যে বীমা কিভাবে আমার ঝুঁকি হ্রাস করতে পারে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে লিখতে পারো যে এই অধ্যায় জুড়ে তুমি কি শিখেছ। এরপরে নিচে যে ফাঁকা জায়গাটি ছিল যেখানে শিক্ষকের মন্তব্য লেখার কথা, তো এই অংশে মূলত তুমি কিছু লিখবে না, তোমার শিক্ষক তিনি তার পছন্দ মতো একটি মন্তব্য লিখে দিবেন। অবশ্যই সেটি তোমার অগ্রগতি পর্যালোচনা করে তিনি লিখে দিবেন। তো যাই হোক, আমি এখানে একটি নমুনা মন্তব্য দেখিয়ে দিয়েছি, শিক্ষক এভাবে লিখতে পারেন। সেটি হচ্ছে, সে যেভাবে এই অধ্যায়টি সম্পন্ন করেছে তা দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। সে আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবার জটিল ধারণাগুলোকে সহজ ভাষায় ব্যাখ্যা করেছে। সে দলগত কাজে বেশ সক্রিয় ছিল এবং সমস্যা সমাধানে ইতিবাচক ভূমিকা পালন করেছে। আমি আশা করছি এই অধ্যায় শেখা জ্ঞান ভবিষ্যতে তাকে আর্থিক লক্ষ্য অর্জনে সহায়তা করবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে এই দুইটি অংশ আমি লিখে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী অধ্যায়ে, অর্থাৎ ছয় নম্বর অধ্যায়। এই অধ্যায়ে যে কাজগুলো থাকবে সে কাজগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।